যেখানে রাজনৈতিক দলাদলি নিয়ে কিলাকিলি থাকবে না আমরা এমন একটা নেতৃত্ব চাই যেখানে মানুষ নিরাপদে রাতের বেলায় ঘুমাবে ঠিক না আমরা এমন কোন নেতৃত্ব চাই না যে হুজুর হক কথা বললেই মসজিদ থেকে তারা বিদায় দেওয়া হবে আমরা এমন নেতৃত্ব চাই যারা হুজুরকে হক কথা বলার পারমিশন দিবে ঠিক না আমরা কোন সুৎকর ঘুস্কর কোন বেয়াদব লম্পটকে নেতৃত্বে চাই না আমরা চাই নামাজি মুত্তাকি পরহেজগার যারা নিজেরাও ইমান হবে লোকদেরকে ইমান বানাবে ঠিক কিনা আল্লাহর হাবিব বলেন জাহাল হাবিবেন অন্যতম হলো এলেম উঠে যাবে জাহালাত বৃদ্ধি পাবে একেবারে দিবালকের সূর্যের ন্যায় তা স্পষ্ট এখন দেখা যায় আলেমদের আর কদর নাই জাহেলদের কদর আছে না নাই লেখাপড়া জানে না হঠাৎ বক্তা কিছু ভাইরাল দেখবেন আশি হাজার টাকার নিচে তার ডেট মিলে না এরকম আসে না হুজুরের ভাবের বাস্তব না এরকম সাথে একজন আলেম মাদ্রাসার অধ্যক্ষ তার নাম পোস্টারে জায়গা হয় না পাগল ছাগল বক্তা এই ব্যক্তির নাম এত বড় হাইলাইট নামের আগে লেখা সুমিষ্ট ভাষী আন্তর্জাতিক আবার আল্লামা যার পাসপোর্ট নাই সে আন্তর্জাতিক এই বাংলাদেশে আন্তর্জাতিক আর আল্লামা দুইটা এসে অ্যাক্সিডেন্ট করছে কারণ এটা বাংলাদেশে এত পরিমাণ যা আর কোথাও নেই আল্লামা কি যে কেউ হয় যা হেলে মোরাকি তার নামের আগে লেখা হয় আল্লামা এরকম আছে না নাই আবার লেখা হয় আন্তর্জাতিক এগুলা লিখবেন না আন্তর্জাতিক সে বাংলাদেশ থেকে কয় দেশে গেছে সে কয়টা ভাষা জানে আন্তর্জাতিক ভাষা ইংলিশে জানে আপনি তার নামে আন্তর্জাতিক লাগাইলেন আবার আল্লামা আল্লামা এক দুইজন না গোটা বিশ্বে জনে জনে আল্লামা হয় না আল্লামা হয় হাতে কোনা কয়েকজন কিন্তু আমাদের দেশের পোস্টারগুলি দেখলে মনে হয় কেয়ামতের আলামত সবচেয়ে এই দেশেই বেশি ঠিক কিনা বলেন এখন তো আমরা দেখি কমেডিয়ান কমেডি করে সারা বছর এ তাপ সিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি আর জাতি এটারে নিয়ে খুব মজা দেখে আরে ভাই যে করে আজীবন কমেডি তারে মসজিদের দায়িত্ব তো দিছেন দিছেন খেতাবতের দায়িত্ব দিয়েছেন আবার ওই ব্যক্তির দিচ্ছেন কি বিভিন্ন তাফসিলুল মাহফিলের প্রধান অতিথি বানিয়েছেন বুঝতে হবে এটাই কয়েমতের আলামত ঠিক কিনা বলেন এগুলোই চলতেছে যে যে কাজ করে তারা সেই কাজ করতে দেন যে আলেম না তারা জোর করে আলমের টুপি আপনি পড়াবেন কেন এগুলি হচ্ছে কেয়ামতের আলামত এগুলির কারণে দিন ধ্বংস হচ্ছে আমি আমার ক্ষুদ্র গবেষণায় দেখেছি উনিশশো সাল থেকে নিয়ে দুই হাজার বিশ পর্যন্ত তাম বিশ্বে যত বড় বড় হাস্তি ছিল বিভিন্ন বিষয়ের যারা পান্ডিত ছিল আল্লাহ পাক তাদেরকে তুলে নিয়েছেন হাদিস বলেন ফিক বলেন কারি বলেন তফসির কারক বলেন মুফাসির বলেন ফকিহুল মিল্লাত বলেন বিশ্বে গ্রহণযোগ্য যা ছিল আল্লাহ তালা তা তুলে নিয়েছেন আল্লাহ রসুল বলেছেন এলেম তুলে নেওয়া হয় আলেমদের মৃত্যুর মাধ্যমে আলেমরা যখন মারা যায় এলেমও আস্তে আস্তে চলে যায় ঠিক কিনা বলেন আচ্ছা আপনারা বলবেন আজ থেকে পনেরো বছর আগের ওয়াজে মানুষের যেই তাসির হতো এখনকার ওয়াজে কি এটা হয় আমি তো মনে করি আমরাও কেয়ামতের আলামতের ভিতরে ঘুরে যাই এই চেয়ারের ভেতরে যোগ্য দক্ষ বিচক্ষণ আলেম বসার কথা ছিল কিন্তু আমরা এটা দেখি না দেখি ভাইরাল আর ট্রেন্ডিং কে আছে কথা কন সে যদি বাইশ ইঞ্চি বক্তাও হয় তো ফোন রেকর্ড ভাইরাল হয় যে সে নাকি সত্তর হাজার ছাড়া যায় না কয় হাজার রাগ করতেছেন মনে হয় আপনারা না আমি বিশেষ কোনো ব্যক্তিকে বলছি এমন না আমি ওভারঅল বলতেছি বাংলাদেশের অবস্থা আলেমদের মর্যাদা নাই জাহেলের মর্যাদা আছে এটা কেয়ামতের আলামত এরপরে আল্লাহর হাবিব বলেন কেয়ামতের অন্যতম আরেকটি আলামত থলক ইন্নামিন আসরাতি আতি সাহাতি কেমতের অন্যতম আলামত হলো বেশি বেশি মদ্যপান বেড়ে যাবে আমাদের সমাজটা এমন হয়ে গেছে নামাজি মুসল্লির বাড়ি বিয়ের গায়ে হলে বাংলা মত চলে এরকম আছে না না ইউনিভার্সিটির র্যাক ডে আবার কয়েকদিন আগে এসএসসি পরীক্ষায় পাস করে অনেকে মদ খাইছে খুশির ঠেলায় মদ খায় নজবিল্লা বলবেন না আবার বাংলাদেশ মুসলিম অধ্যুষিত দেশ এই দেশে মদেল লাইসেন্স বারগুলি বার আছে না নাই মুসলমানদের দেশে ইসলামী হুকুমত কায়েম হলে প্রথমেই সব সব খানা ভাঙ্গা হবে ঠিক কিনা বলে লাইসেন্স হয় বলে 21 বছর হলে তুমি মদ খাইতে পারবা নাউজুবিল্লাহ আছে না মদ এটা সর্বত্র ছড়িয়ে পড়েছে এক আমার একবার ফোন দিয়ে কয় হুজুর একটা মাসলা জানতে চাই আমি বললাম বলেন কি মাসলা কয় হুজুর গাঁজা খেয়ে কি নামাজ পড়া যাবে কি করা যাবে গাজা খাইয়া নামাজ পড়া যাবে কি আমি বললাম এটা কেন বললা কজর আমি নামাজও পড়ি মাঝে মাঝে পিনিকে ধরলে গাজাও খাই কি মুসল্লি চিন্তা করে এরকম আসে না নাই দেদার সে মদ খায় আবার জুমার দিন আতর তসবি লাগায়। আহ পুরা ফিটিং হুজুর আইসা প্রথম কাতারে নামাজ পড়ে এরকম ফরমালিন মুসল্লি আসে না নাই কথা কন আসে না নাই আল্লাহর হাবিব বলেন মদ্যপান বেড়ে যাবে মদ্যপানে মানুষ কিছুই মনে করে না এদেশের নাটক সিনেমা এগুলোকে প্রমোট করা হয় হয় গোটা সমাজটাকে ধ্বংস করার জন্য মদ আর ইয়াবা মাদক যথেষ্ট ঠিক কিনা বলে কিন্তু আমরা দেখি মাঝে মাঝে নাটক করা হয় মাদক দুমন দমন মনে করেন একটা অভিযান দেখা যায় যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারাই সুরা চালানের সাথে জড়িত এরকম আছে না নাই আবার আমরা দেখি মাদক নির্মূল কনসার্ট যে বক্তা রেনেছে বক্তা না আপনার গায়ক এ নিজে দুই প্যাক খাইয়া চুল দিতেছে এরকম আছে না নাই অবস্থা হয়েছে এমন যে সরিষা দিয়া ভূত তাড়াবেন সরিষার এই ধরছে ভূতে যেই কনসার্টের শিল্পী এই মদ খাইয়া আসছে স্টাইলে এরকম আসে না নাই কথা কম এরপরে আল্লাহর হাবিব বলেন ট্যাঁ অন্যতম আর একটি আলামত ছলো এই সমাজের ভেতরে সুদ বেড়ে যাবে আল্লাহর হাবিব বলেন ইন্নামিন আসরাঁতি সাঁতি আই আধার রিবা ট্যাঁ মতে এর অন্যতম আলামত হল সমাজে হবে সুদের মারাত্মকভাবে সুদ সমাজটাকে দখল করবে এখন আমরা দেখি আমাদের পকেটের ক্রেডিট কার্ড ছেঁপে নিয়ে সিসি লোন ব্যাংক লোন হোম লোন আসে না নাই কার লোন এমন কোন লোন নাই যেখানে সুদ আসে না না করে ব্যাংকের সুদের টাকা খায় আবার আলহামদুলিল্লাহ হুজুর আসে যা আসে তাতে চলে যায় কয় রাখছি যা তাতে চলে যায় হুজুর আমি কই কোন ব্যাংকে বাংলাদেশের এমন এক ব্যাংকের কথা কইছে সুদে এরা নাম্বার ওয়ান হবে এই সুদের টাকা খায় আর নামাজ পড়ে আর খারাইলে কয় হুজুর নামাজ তো পড়ি মনটা তো আর নামাজে থাকে না তোমার উপর যে গজব পড়ায় না খোদার দয়া কথা কন হারাম এই সুদ সমাজে প্রচলন হয়ে গেছে অনেক বেশি একটা সমিতি থেকে টাকা নিবেন দশ পার্সেন্ট সুদ ব্যাংক থেকে টাকা উঠাবেন নয় পয়েন্ট আট পার্সেন্ট সুদ আছে না নাই এজন্য লেনদেন করতে হবে ইসলামী ব্যাংকগুলোতে ঠিক কিনা বলেন যারা শরীয়তের গ্যারান্টি দিবে হারাম হবে না এটা নিশ্চয়তা যারা দিবে তাদের সাথে আমরা আছি কোন সুদের সাথে আমরা নাই কারণ সুদ হলো সেই গুণা যার সবচেয়ে নিকৃষ্ট গুণা হলো মায়ের সাথে করা কিন্তু এই ধরনের গুণা আমাদের সমাজে আসে না নাই রবীন্দন বলেন তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না কারণ সুদ এটা হচ্ছে রিবা সুদ যারা খায় এদের শেষটা ভালো হয় না আর যারা সাদাকার সাথে থাকে হালালের সাথে থাকে তাদের বরকত বাড়ায় দেখে একটা সুদ জীবনে শান্তি নেই হয়তো ছেলে দিয়া ঝামেলা নাহলে নিজের দুইটা কিডনি লস নাইলে এক জায়গায় জমি কিনা ধরা গেছে আমার এলাকার পাশে এক লোক আমার পরিচিত কুখ্যাত সুদ কর আজীবন যা কামাইছে জাল দলিলের জমি কিনা সব শেষ হার্ট অ্যাটাক করে এখন এক সাইড লড়াইতে পারে না এরকম দৃশ্য সমাজে না নাই আল্লাহর হাবিব বলেছেন সুদের প্রচলন বাড়বে সুদ ছাড়া এমন কোনো জায়গা নাই এখন বাংলাদেশে সুদের রমরমা ব্যবসা চলতেছে আবার ধার চাইলে টাকা পাওয়া যায় না কিন্তু সুদ আর লাভ দিলে টাকার অভাব হবে না কথা কম বহু লোক প্যান্ট পরে শার্ট পরে বেল্ট ইন করে এরপরে করে স্যার আপনার একটা দিয়ে দিই দিয়ে দিই সিস্টেম করে স্যার কোনো সমস্যা হবে না তোমার দিতে পারলেই তার লাভ আর যখন তুমি এটা ফেরত না দিতে পারবা তোমার ঘর বাড়ি সব দখল করবে ঠিক কিনা বলেন এরপরে আল্লাহর হাবিব বলেন কেমতের অন্যতম আলামত হল সময় দ্রুত পরিবর্তন হয়ে যাবে সময় দ্রুত চলে যাবে আল্লাহর হাবিব বলেন ল্যাতাকু মুসাতু হত্যায়তাকর আবার জামান ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না সময় দ্রুত তার সাথে শেষ না হবে ফতেহ কুন আর সানাদুকের সাহার একটা বছর একটা মাসের মতো হবে বরকত পাওয়া যাবে না এরপর আল্লাহর হাবিব বলেন ওয়া কোন আর শাহরুকেল জুমা একটা মাস একটা সপ্তাহর মতো মনে হবে ফতেহ কুন আল জুমাতু একটা সপ্তাহ মনে হবে একটা দিনের ন্যায় ওয়ায়াকুনাল ইয়াউমু কাসা আর একটা দিন হবে একটা ঘন্টার ন্যায় এখন দেখলে মনে হয় সেই সময়টা বর্তমানে চলমান ঠিক কিনা বলে এক জুমা থেকে আরেক জুমার সময়টা মনে হয় কয়েক দিন মাত্র আগে এক রোজা থেকে আর এক রোজার দূরত্ব মনে হতো অনেক কিন্তু এখন রোজা যাওয়ার পরে আর এক রোজা চলে আসে এক ঈদ যাওয়ার পরে আর এক ঈদ চলে আসে একবার যে যাওয়ার পরে আরেকবার তে হাজির হয়ে যায় ঠিক কিনা অনেক সময় ফেসবুক না থাকলে আমরা বুঝতেই পারতাম না মাঝে মাঝে রিমাইন্ডার দেয় যে আপনি চার বছর আগে এমন ছিলেন আপনি তিন বছর আগে এমন ছিলেন আজকে আপনার বার দেয় আমি নিজে জানি না ফেসবুক জানে আবার মাঝে মাঝে গুগল ফটো আমাদেরকে আপডেট দেয় এই যে সময়গুলি চলে যায় আল্লাহর হাবিব বলেন এটা হচ্ছে ক্যামতের আলামত এটা কি এরপরে আল্লাহর হাবিব বলেন ক্যামতের অন্যতম আলামত হল মসজিদ চাকচিক্যময় হবে কিন্তু হিদায়াত শূন্য হয়ে যাবে ঠিক কিনা বলেন জোরে বলেন আল্লাহর হাবিব বলেন মাসাজিদুহুম আমরাতুন ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা মসজিদগুলি হবে চাকচিক্যময় দৃষ্টিনন্দন আকর্ষণীয় আলোক সাজ্জা সজ্জিত কারুকাজ খচিত কোনো কিছু রবাব থাকবে না কিন্তু দিন দিন মসজিদগুলি হিদায়াত শূন্য হয়ে যাবে আজকে আমাদের মসজিদগুলি পাকা কিন্তু মুসল্লিগুলি কাঁচা ঠিক কি না মসজিদে আর কন্ডিশন আছে বড় পাঁচ লাখ টাকা দামের ঝাড়বাতি আছে ইতালি থেকে আনা টাইলস লাগানো আছে মকমলের বিছানা আছে কিন্তু আগের মতো ঈমানের মুসল্লি পাওয়া যায় না কথা ক আগে মানুষ মসজিদের সাথে অন্তরটাকে লাগিয়ে রাখতো আজান হলে দৌরাতা মসজিদের সবার আগে আর এখন দেখি জুমার দিন ঢুকে সবার শেষে আর বের হয় সবার আগে ঠিক কিনা বলেন আগের শূন্য তো পড়ে না পরের শূন্য তো পড়ে না আবার আমরা দেখি কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছে গম্বুজের অভাব নাই কিন্তু সেই মসজিদ এখন আর মসজিদ নাই পার্ক হয়ে গেছে কথা কম মানুষ প্রেমিকারে নিয়ে সেখানে ঘুরতে যায় আল্লাহর হাবিব যা বলেছেন তার সত্য বিন্দু মাত্র মিথ্যা তার ভিতরে নাই ঠিক কিনা এরপরে আল্লাহর হাবিব বলেন ক্যামতের আগে মসজিদ তো মানুষ বানানোর প্রতিযোগিতা করবে কিন্তু আবাদ করবে না আল্লাহর হাবিব মাসাজিদ ততক্ষণ পর্যন্ত ক্যামত হবে না যতক্ষণ না মানুষ মসজিদ নিয়ে গর্ব না করবে অহংকার না করবে যতক্ষণ না মানুষ মসজিদ নিয়ে গৌরবে হবে নামেতে উঠবে ততক্ষণ কে আমত হবে না কার কথা আল্লাহর হাবিবের কথা ঠিক কিনা বলেন আল্লাহর হাবিব সাল্লাহু আলি আলহিউ 2000 কلاشন্দিসের سناপাড়া একটু আগে আগে বসেন আমি এখনই শেষ করে দিব এই পয়েন্টটা বলে বিদায় নিচ্ছি কষ্ট হচ্ছে বাবা আল্লাহর হাবিব বলেন লা তাকুমুস সাআতু হাত্তায়াতাবাহান পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মানুষ মসজিদ নিয়ে গর্ব না করবে আমরা দেখি মসজিদ নিয়ে গর্ব অহংকার করে পায় পায় মসজিদের অভাব নাই কিন্তু মুসল্লির অভাব আছে ঠিক কিনা বলেন হাওলাদার বাড়ির মসজিদ মোল্লা বাড়ির মসজিদ খান বাড়ির মসজিদ মৌলভী বাড়ির মসজিদ আগে মসজিদ ছিল এলাকা একটা এখন হয়েছে আধা কিলোমিটারের কিলোমিটারে মুসল্লি নাই মুসল্লি নাই নাই আছে ইমামার মো কথা বল আল্লাহর হাবিবের প্রিয় সাহাবি সৈদান ইয়ে হাউনী হ্যা ইল্লা কলিল্লা মসজিদ নিয়ে তো অহংকার করবে কিন্তু মসজিদ আবাদের লোক থাকবে না এখন আমরা দেখি কে সভাপতি হবে এটা নিয়ে মারামারি আছে না নাই কে সেক্রেটারি হবে এটা নিয়ে মারামারি আছে তলে তলে ষড়যন্ত্র আছে এ এক দল পাকায় এ আরেক দল পাকায় কিন্তু মসজিদ কিভাবে এবাদতমুখী হবে মসজিদের মুসল্লিদের মান কিভাবে বাড়বে এটা পাওয়া যায় না এটা হচ্ছে কিয়ামতের আলামত আল্লাহর হাবিব বলেন লা তাকুমুস হাতা তালহাকা قبائلু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া ততক্ষণ কেয়ামত হবে না যতক্ষণ না আমার উম্মত শিরকে লিপ্ত না হবে আর মূর্তি পূজায় না জড়িয়ে যাবে ততক্ষণ কেয়ামত হবে না এটা বর্তমানে বাস্তব না অবাস্তব শুধুমাত্র পূজার মণ্ডপে শির্ক হয় এমন না বাংলাদেশের কিছু ভণ্ড দরবারের মাজারেও শির্ক হয় ঠিক কিনা বলেন মাজারে গিয়ে শেষ দা মাজার মাজারওয়ালার কাছে চায় চাইবেন কার কাছে আবার মাজারে মান্নত করে মাজারে মান্নত করা শির্ক মান্যত হবে কার নামে কিন্তু আমাদের দেশে আরো সিরক আছে অভাব নাই বহু মানুষ তাবিজ তোমারের নামেও শির করে মূল তাবিজ যেটা কোরআনের আয়াত দ্বারা হাদিসের অর্থবোধক শব্দ দ্বারা এগুলি দেওয়া যায় কিন্তু বহু মানুষ উল্টা পাল্টা তাবিজের নামে কুফুরি কালামো করে ইমানটারে হারায় ফেলে এরকম আছে না নাই একজনের ছেলে ভালো চাকরি করে আর ছেলে কেন করে না এটা সহ্য হয় না আপন সন্তান সন্তানরে দমায় রাখার জন্য কুফুরির মতো অবস্থায় গিয়া আসে এই তাবিজ করে এরপরে কুফুরি করে উল্টা পাল্টা করে এরকম লোক আছে না নাই আবার আমাদের দেশে দেখবেন নামাজি মুসলমান সে আবার হাতের রেখায় ভাগ্য লেখা সেটা বিশ্বাস করে এটা কোনো মুসলমানের রাকিদা হতে পারে না ঠিক কিনা শিখ এগুলো কি হাতের রেখার ভিতরে আপনার তাকদিল লেখা সেটা আপনারা কি করবি যেই বাড়া এত বছর ধরে মানুষের হাত দেখে ওই বাড়ার ভাগ্য কেন বদলায় না কথা কন বসুন্ধরায় ছিল একজন সুবি সাধক কইলাম নাকি সব দেয় দেয় বিপদের বসুন্ধরাতে যখন আগুন লাগলো তখন ধরছে সবাই এই চোরা তুই এত কিছু তা আগুন লাগবে এটা জানোস না কেমনি শেষ মার্কেট এই যে ড্যামেজ হইলো আর চিষ্টি সাহেবের কাজার আর হইলো এখন সেদিন গেলাম যমুনা ফিউচার পার্কে যায় দেয় আর একজন কালা টুপিওয়ালা ভাই আপনার কি বিয়েতে সমস্যা হাজব্যান্ড ওয়াইফে পিডা পিডি আপনার কি বিদেশ যাওয়ায় সফল হচ্ছে না ইত্যাদি ইত্যাদি গোপন রোগ প্রকাশ্য রোগ সব কিছুর সমাধান করে দিবে বাবা কারণ বাবার যত ঝামেলা আছে এটা কোন আব্বায় সমাধান করবে কথা কন অনেক সময় মানুষ এগুলো বিশ্বাস করে আল্লাহর হাবিব বলেছেন আত্মিয়ারাতু শিরকুন আত্মিয়ারাতু শিরকুন ওমা মিন্না ইল্লা ওয়ালাকিন আল্লাহ ইউযহিবু বিত আল্লাহর হাবিব বলেন কোন কিছুর ভিতরে অকল্লান আছে এটা মনে করায় শিরক তোমাদের অন্তরের ভিতরে মাঝে মাঝে খারাপ ধারণা আসতে পারে তবে জেনে রেখো আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ তোমাদের খারাপ ধারণাটাও দূর করে দিবে এরপরে আল্লাহর হাবিব বলেন কেয়ামতের অন্যতম একটি আলামত হলো আরবের প্রত্যন্ত অঞ্চল হেজাজ থেকে বিশাল একটা আগুন বের হবে আল্লাহর আল্লাহর হাবিব বলেন ততক্ষণ কেমত হবে না যতক্ষণ না আরবের অঞ্চল হেজাজ থেকে বিশাল বড় একটা আগুনের প্রকাশ না হবে এই আগুনের তীব্রতা এতটাই বেশি হবে শত শত মাইল দূরে বসরা নাগরী উটের গলাটাও অন্ধকার রাতে স্পষ্ট দেখা যাবে ইমাম নবমী বলেন এই ঘটনা আমাদের জামানায় ছয়শো চুয়ান্ন হিজড়িতে ঘটে গেছে এই আগুনটা এত বিশাল ছিল এবং এত স্থায়ী ছিল যেটা এক মাস পর্যন্ত একই তাপে একই ধাতে ছিল লহকবার এরপরে আল্লাহর হাবিব বলেন কেমতের অন্যতম আলামত হল আমানতের খেয়ানত করা হবে ওয়াল আমানাতু মাগনামা আমানতকে গনিমত মনে করা হবে এটাই সমাজে আছে না নাই রাষ্ট্রের টাকা এটা জনমের খাওয়া খায় আবার হজ করে এরকম পাবলিক আছে না নাই কথা কন চাকরি করে পিয়নের কোটি কোটি টাকার মালিক সে আমার একজন বলতেছে হুজুর দোয়া করবেন আমি বললাম কিসের দোয়া বলে আলহামদুলিল্লাহ ঢাকাতে দুইটা বাড়ি হয়েছে তিন চারটা ফ্ল্যাট হয়েছে ফ্যামিলির সবাই এমনকি শ্বশুর শাশুড়ির আমি হজ করাইছি বললাম আপনি করেন কি বলে আমি আসি চাকরি করি সরকারি আমি বললাম কোন সরকারি চাকরি আপনি করেন আমি রেজিস্ট্রি অফিসে চাকরি করি ভূমি রেজিস্ট্রি অফিস আমি বললাম কোন গ্রেড এখন আর কয় না আর এক মুসল্লি থেকে তথ্য নিলাম এই লোকে হলো কেরানি তো এত টাকা এই পাইলো কেমনে সব ঠান্ডা হাদিয়া ঘুষের টাকা ঠিক কিনা বলেন এই দেশে আমানাতের মূল্য নাই সরকার বাজেট দিয়েছে দুই কোটি টাকা রাস্তা করার জন্য এক কোটি নেতারা খেয়া শেষ কথা কম আবার মনে করে আমরা তো জনদরদি আসলে তোমরা জনদের দিনা তোমরা হচ্ছে জনদস্যু ঠিক কিনা বলে এই দেশের অর্থনৈতিক বাজেট যা পাশ করা হয় তার যদি ফিফটি কাজ করা হতো সোনার বাংলা সোনার বাংলা আসলেই হয়ে যেত ঠিক কিনা কিন্তু আমরা দেখি আমাদের বাজেটের টাকাগুলো চলে যায় লন্ডনে চলে যায় ইউরোপে বেগম পাড়া তৈরি হয় সেখানে গিয়া বাংলা খায়া টাল হয় এরকম আসে না কথা কন আমানাত মনে করা হবে এই যে কিছুদিন আগে বন্যা হলো না বিভিন্ন জেলায় জেলায় আপনাদের এই বুড়িচং সহ অন্যান্য জায়গায় দেখবেন খবর নিয়ে এই বন্যায় বহু লোক পাবলিকের টাকা মেরে দিছে কথা কন আমরা বাংলাদেশের বলবো না অনেক জায়গায় ত্রাণ দিতে গিয়ে বিপদে পড়েছি সেখানেও সিন্ডিকেট মানুষ কষ্ট করে দিনের পর দিন পরিশ্রম করে মাল নিয়ে আসছে মানুষের হাতে পৌঁছে দিবে এরকম জোন হিসাবে দাঁড় করা পাঁচ ছয় জন একজনে কয় আমার হুজুর আমার কাছে মাল দিতেন জায়গা মতো তো পৌঁছাই দিব আমি যাক আল্লাহর একজন পাইছি কয় হুজুর বর্ষের নৌকা আসতেছে আরে ভাই দুই ঘন্টা তিন ঘন্টা শেষ নৌকা আসে না সামনে একটু চলেন গেলাম গাড়ি ভর্তি মাল নেওয়ার সামনে আর সামনে কিছু যায় না আর যাওয়া যাইতেছে না ব্রিজ ভাঙ্গা পরে ঢুকাই যেতে হালাইছে না করবেন কেমনে আমাদের লোক আছে নৌকা আছে আসতে সময় লাগবে তখনই আমি বুঝছি ডালমেগুজ কালা হয় এরপরে সিন্ডিকেটে এমন এমনভাবে ধরছে যে আমি জান বাঁচাম না মাল না চিন্তা করেন এই মালগুলা নিয়েও মানুষ আপনার স্তূপ করে পরে বাজারে কম দামে বেচে এগুলোর মতো অসভ্য আকাশের নিচে জমিনের উপরে হতে পারে না ঠিক কি না বলেন আবার মাঝে মাঝে দেখা যায় বিকাশ দিয়া বিশেষ জনদরদি সাজে এক একজনার নাম তো আপনারা ফেসবুকে দিয়েছেন দেখছেন না মাইরে নিয়ে এসে পড়া লাইভ করে কি জনদরদি হ্যাঁ এরকম বহু আছে এমপি পর্যন্ত সঙ্গীত শিল্পী পর্যন্ত বিকাশে টাকা নেয় আপনারাও টাকা দেন কিন্তু টাকাটা ঠিকভাবে পৌঁছায় কিনা এটা আপনাদেরকে জাস্টিফাই করা দরকার আছে ঠিক কিনা বলেন আবার বহু লোক আছে মসজিদের টাকা মাইরা দেয় এরকম আছে না নাই কথা কম না কেন এক এলাকায় মা ফিরে গেলাম আমার এই মসজিদের হুজুরে কয় হুজুর ওয়াজটা একটু ডক মতো করে নেন কে কেন ভাই এমন এক মসজিদে ওয়াজ করতে আইছেন এই মসজিদের একজন লোক আছে মসজিদের কমিটিতে মসজিদের টাকা নিয়ে সুদে লাগাইছে নাওজুল্লাহ কবেন না যে মসজিদের টাকা নিয়ে সুদের মতো খারাপ কাজে লাগায় এই ব্যক্তি হক কথা বললে তুই ইমাম তারাবে তারাবে কে কথা কন ঠিক কিনা আল্লাহর হাবিব বলেন এগুলি হচ্ছে ক্যামতের আলামত বলে আমানত তু আমা আমানতকে গণীমত মনে করা হবে রাষ্ট্রের টাকা দেদারসে খায় আবার রাষ্ট্রের টাকা অনেক আলেম হজও করে উমরাও করে রাষ্ট্রেই টাকার তোমারেও হজ উমরা করানোর অথরিটি কে দিল রাষ্ট্ররে এর টাকা তো রাষ্ট্রের না জনগণের ঘাম ঝরানো টাকা ঠিক কি না আমরা অতীতে দেখেছি যারা রাষ্ট্রের সরকারের সুরে কথা কয় তারা হয়ে যায় বিশাল বড় বড় আল্লামা কথা কম তারা রাষ্ট্রের টাকায় হজ করে হোমরাও করে এই টাকা দিয়ে হজ জ করানোর মানে হলো তোমার থেকে বৈধতা নিলাম আমরা যত আকাম কুকাম কর্ম জবান খুলতে পারব না ঠিক কি না এরপরে আল্লাহর হাবিব বলেন কিয়ামতের অন্যতম আলামত হলো এলে উঠে যাবে জাহালাত গোটা সমাজ ব্যাপী বৃদ্ধি পাবে আল্লাহর হাবিব বলেন ইননামিন আসরাতি الساعه আইউর্ফা ইলম ওয়ায়ズবুতাল জাহাল কিয়ামতের অন্যতম আলামত হলো এলে উঠে যাবে জাহালাত জ্ঞানহীনতা বৃদ্ধি পাবে আমাদের সমাজে দৃশ্য আছে না নাই কথা কম বিশাল একটা কলেজের যারে সভাপতি বানাইছে নিজেই লেখা পড়া জানে না স্কুল কমিটির অন্যতম মেম্বার কল একতে কলম বাগে তিন খান এরকম আছে না নাই শিক্ষিত মানুষের নেতৃত্ব দেয় বকালম মেম্বার ঠিক কিনা বলেন চেয়ারম্যান চেয়ারম্যান হইছে কোনো লেখা পড়া জানে না এ এম এ পাস করা ছেলের কি মূল্য বুঝবে এ জাতির শিক্ষার কি উন্নয়ন করবে যে নিজেই অশিক্ষিত মূর্খ এগুলি আমাদের সমাজে আছে না নাই আমাদের সমাজের নেতৃত্ব দিতে হবে তরুণদের হাতে শিক্ষিত মার্জিত ভদ্র সন্তানদের হাতে কোন দুর্নীতি পরায়ণ মানুষের হাতে আমরা নেতৃত্ব দিতে চাই না ঠিক না আমরা চাই আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক ঠিক না আমরা চাই আল কোরআনের আইনে এই দেশটি আবার পরিচালিত হোক অমরের শাসন কায়েম হোক কে কে চান্দু হাত তুলে আল্লাহর দেখা সব এই দেশটি স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর অতিক্রম করেছে এই পঞ্চাশ বছরে এ দেশের মানুষের ভাগ্যের তেমন কোনো পরিবর্তন হয় নাই ঠিক না আমরা যাদেরকে এই ক্ষমতায় বসাই তারা নিজেদের দলের সুবিধা নেয় কিন্তু জাতির কোনো উন্নয়ন হয় না আমরা এদেরকে বর্তি নতুন নেতৃত্ব চাই যারা জাতিকে নিয়ে ভাববে ঠিক কিনা বলেন আমরা এমন নেতৃত্ব চাই যেখানে নাগরিক অধিকার প্রতিষ্ঠা হবে